জীবন থেকে পাওয়া কিছু বাস্তব কথা। ১. যে বন্ধু আপনার পাশে থাকবে সেই একই বন্ধু স্বার্থে আঘাত করলে আপনাকে পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করবে। ২. আপনি পরিবারের অনেককেই নিজের আপন মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তারা গোপনে আপনার পতন চায়। ৩. সবাইকে অন্ধের মতো ভালোবাসবেন না, কারণ কিছু মানুষ এই ভিআইপি সার্ভিসের যোগ্য না। ৪. নিজের উপর বিশ্বাস রাখুন, আপনাকে জীবনের সঠিক দিক নির্দেশনা দেখানোর জন্য লোকেরা আপনাকে এর বিপরীত কথা বলবে। ৫. কেউ আপনার পক্ষে যথেষ্ট চিন্তা করে না। আপনার পিতামাতা আপনাকে যে পরামর্শ দেয় তা শুনুন, কারণ কখনো কখনো তারা আরও ভালো জানেন। ৬. কখনো খুব নরম হবেন না, লোকেরা এর সদ্ব্যবহার করবে। আপনি কথা কম বললে লোকেরা আপনাকে আদেশ করবে। সর্বদা আপনার অধিকারগুলি জানুন এবং তাদের পক্ষে লড়াই করুন। ৭. অতিরিক্ত চিন্তা ভাবনা আপনার সুখকে যে কোনো কিছুর চেয়েও বেশি হত্যা করে। ৮. আর্থিকভাবে স্বাধীন হতে হবে। আপন মানুষেরা কখনোই আপনার আর্থিক চাহিদা মেটাবে না। অতএব কঠিন পরিশ্রম করুন এবং জেনে রাখুন, জীবনে প্রথমে চেষ্টা না করে কিছুই সহজে আসে না। ৯. আপনি যা চাইবেন তার সবটুকু সবসময় পাবেন না। ১০. আপনি মেয়ে হলে আপনার চেহারাই আসল, আর ছেলে হলে আপনার সম্পত্তি আসল।